আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। তো দিনটা ছিল শনিবার, আর সেদিনকে ছিল হনুমান জয়ন্তী পুজোর দিনকে। তো সকাল সকাল স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, আর পুজোর সমস্ত জিনিসপত্র আমি গুছিয়ে নিয়ে এসেছি। আমার সব থেকে বাজে অভ্যাস হচ্ছে আলসেমি। এত পরিমাণ আলিস্যে হয়, এই ভিডিওগুলো আমি করে রাখি, তবে এডিট করতে একটুও ভালো লাগে না, বিরক্ত লাগে। প্রতিবারের মতো এবারও আমি ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি করে ফেলেছি। তো সকাল সকাল আমি প্রত্যেকটা ঠাকুরকে আমি নিজের মতো করে সাজিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু হনুমান জয়ন্তী, পুজোটা করতে আমার বেশ খানিকটা সময় লেগেছিলো। সাজানোর পর আমি এখানে ভোগ দিয়েছি, তারপরে আমার পুজোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমার প্রচুর কাজ আছে। কাজ বলতে যেসব বাজারগুলো করা হয়েছে সেসব বাজারগুলো ঠিক মতো আজকে আমি গুছিয়ে রাখবো। তাছাড়া এখানে তো অনেকজনের বাজার এক জায়গায় আছে, সেইগুলো আমি ঠিক মতো আলাদা আলাদা প্যাকিং করব। তো প্যাকিং যখন করছিলাম ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক, মানে পয়লা বৈশাখে কী কী বাজার করলাম। তো এর আগে আমি দেখিয়েছিলাম ছেলে মেয়েদের অনেক জামা কাপড় আমি করিমপুর থেকে নিয়েছিলাম, তারপরে গিয়েছিলাম বহরমপুরে। সেদিন আর ভিডিও করা হয়নি, যেহেতু আমার হাজব্যান্ড ছিল আমার পাশে, আর ও থাকলে ভিডিও করতে দেয় না, মানে খুব বিরক্ত বোধ হয়। বর সাথে থাকলেও পছন্দ সেই আমাকেই করতে হয়, আর পছন্দ করে সমস্ত জিনিসপত্রগুলো নিতে হয়, তার কারণে আর ভিডিও করা হয় না। এই শাড়িটা নিয়েছি আমি শাশুড়ি মায়ের জন্য। শাশুড়ি মায়ের ভীষণ পছন্দের একটা কালার, হলুদ ঘিয়ে কালার, মানে পুরোপুরিভাবে হলুদও না আবার ঘিয়ে কালারও না, আর সাথে ছিল বেগিনি কালার। আর শাড়িগুলো নিয়েছি আমি করিমপুর থেকে ইম্পিদির কাছে। এটা নিয়েছি আমি মায়ের জন্য, অনেক মিষ্টি একটা কালার। আর এই শাড়িটা লাইটের আলোতে আরও বেশি ভালো লাগছিল। তারপরে এই শাড়িটা হচ্ছে ছোটো মাসির জন্য, এই শাড়ির কালারটাও কিন্তু অনেক মিষ্টি কালার। আর আমি শাড়িগুলো সবসময় ইম্পিদির কাছ থেকে নিয়ে থাকি। এই শাড়িগুলো আমি অনেক দিন আগেই নিয়েছিলাম ইম্পিদির কাছ থেকে। তো পয়লা বৈশাখে আমার নিজের জন্য স্পেশালি কোনো কিছু নেওয়া হয়নি, তো এই শাড়িগুলোই আমি পরবো ভেবে রেখেছি, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই শাড়িগুলো এর আগে কোনো ভিডিও করা হয়েছিল না, তো পয়লা বৈশাখে আমি এই দুটো শাড়ি পরবো। এই শাড়িটা হচ্ছে পিয়া দিদির শাড়ি। আমি যে দুটো নিয়েছিলাম সেম একই রকম শাড়ি, শুধু কালারগুলো আলাদা। আর শাড়িগুলো ভীষণ সফট আর নরম, ভালো লাগে বেশ। এত নরম শাড়িগুলো পরতেও বেশ আরাম লাগে। একটা ছিল ধনেখালি শাড়ি, আর এই যে দুটো সুতির শাড়ি, একটা হচ্ছে শাশুড়ি মার, মানে প্রথম কারটা হচ্ছে শাশুড়ি মার শাড়ি, আর এই যে সেকেন্ড এই শাড়িটা হচ্ছে আমার শাড়ি। এই শাড়িগুলো কিন্তু আমি অনেক দিন আগে নিয়ে রেখেছিলাম, তো ভেবে রেখেছিলাম পয়লা বৈশাখে এইগুলো সবাইকে দেবো, মানে মোটামুটি 10-15 দিন আগে আমি এই শাড়িগুলো নিয়ে রেখেছিলাম। তারপরে যে সানার দুটো জিন্স ছিল, ও অনেক দিন ধরে আমাকে বায়না ধরেছিল যে ওকে দুটো জিন্স কিনে দিতে। আর জিন্স ম্যাচিং করে আমি কয়েকটা টপ নিয়েছিলাম, ও পছন্দ করে নিয়েছে এই টপগুলো। এখন ছেলেমেয়েরা বড় হচ্ছে, নিজেদের জিনিসপত্র কিনতে শিখে যাচ্ছে, মানে পছন্দ করাটা শিখে যাচ্ছে। তারপরে ছিল সায়নের কিছু ড্রেস। এর আগে আমি যেদিনকে বাজার করেছিলাম করিমপুর থেকে, সেখানে সমস্ত ড্রেসগুলোই ছিল টপ আর প্যান্ট নর্মালি, সেগুলো স্কুলের জন্য আর বাড়িতে পরার জন্য। আর এইগুলো হচ্ছে পয়লা বৈশাখের উপলক্ষে মানে কোনো জায়গায় ঘুরতে গেলে বা কোথাও বেড়াতে গেলে এইগুলো পরবে, তো সেই রকমভাবেই কেনা হয়েছে। বহরমপুর সুনিতা থেকে বাজার করেছিলাম, ওখানে বাচ্চাদের কালেকশন থেকে বড়দের কালেকশন সবগুলোই সুন্দর সুন্দর। তো এই যে টপগুলো দেখতে বেশ ভালো লাগছিল, বেশিরভাগই ছেলে আর মেয়েরই বাজার করা হয়েছে। আর এই টপটা পুরো সাদা, দেখতে বেশ ভালো লাগছিল, সেই কারণেই নেওয়া। আমার ছেলের অনেক রকম কালার আছে যেগুলো পছন্দ করে না, সেই কারণে ও জামা প্যান্ট কিনতে গিয়ে একটু সমস্যা হয়, সব রকম কালারও পরে না। এই একটা টপ সায়নের ভীষণ ভালো লেগেছে, টপটা আমারও ভীষণ ভালো লেগেছে, আর এই গরমে পরেও আরাম পাবে, ভীষণ নরম। তারপরে ছিল আরও কয়েকটা সায়নের ড্রেস, আর দুটো ছিল ফ্রক। বসু সায়ন মানে সায়নীকে ফ্রক জামা পরাতেই বেশি ভালোবাসে, কারণ অনেক আদরের মেয়ে, সবসময় বলে যে মেয়েদের মতো ড্রেস পরাবা, তবে ও কিন্তু টপ আর প্যান্ট পরতে অনেক ভালোবাসে। এগুলোই ছিল আমাদের পয়লা বৈশাখের বাজার। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।